এটার ভিতরে কোনো গুপ্তধন নাই রে মা,
হ্যাঁ হ্যাঁ।
এটার ভিতরে কোনো গুপ্তধন নাই তো।
এই দেখো, এটার ভিতরে কিচ্ছু নাই, এই যে পাতা।
কি আছে দেখো,
পাতা।
পাতা।
পাতা দুই পাতা।
দুই পাতা।
ওই যে ওটা আছে মাঝখানে, ওটা খাই দাও না, ওটা খাও,
এই যে দেখো, বিসমিল্লাহ,
মচমচে, ইয়াম্মি,
মজা।
টেস্টি। বিকালবেলা এসে সবজি বাগানে বসে আছি। শীতকালীন শাকসবজি অনেকগুলো আইটেম অলরেডি শেষ, যেমন ফুলকপি। আসসালামু আলাইকুম আম্মু, তোমরা কি সবজি তুলতে আসছো?
হ্যাঁ,
কি সবজি নিবা?
আমি একটা।
সরিষা ফুল নিবা? তো আমরা এখানে একটু রাই সরিষা বুনছিলাম ভর্তা টর্তা খাওয়ার জন্য। কি করতেছো তুমি? কি করতেছো?
আমি ফু দিই, তুমি ফু দাও।
আর এগুলো হচ্ছে পাতাকপি, ফুলকপি শেষ,
আমি আজকে বাইসে বাইসে কতরি কাটলাম।
ফুলকপির পরে শুরু হবে পাতাকপি। তবে পাতাকপির একটা অ্যাডভান্টেজ আছে, এটা দীর্ঘদিন রাইখা খাওয়া যায়। আর ফুলকপির যে সমস্যা সেটা হচ্ছে এই যে ফুটা যায়। এই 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 শেষ দিয়ে দিছে রে, ছোট্ট একটা ফুল পাতাকপি রে নষ্ট করে ফেলছে, দুষ্ট হয়।
কি করছে? আচ্ছা, দুষ্টুমি কি করে না কেন?
যাও ওই যে আম্মুর সাথে সবজি তুলো।
আসো।
তো শম্পা এখন চান্স পাইলেই সবজি খিচুড়ি খাওয়ায়। আর আমাদেরও খাইতে আপত্তি নাই।
তোমার সবজি খিচুড়ির উপরে কোনো খাবার আছে নাকি বলো?
হ্যাঁ, আমাদের খাইতে আপত্তি নাই, কারণ মজা হয়, মানে প্রতিদিনই আছে। আজকেও কি ওইটাই টার্গেট না?
হ্যাঁ, বুঝো না।
তো আমার এখানে মোটামুটি সব কিছুই কম বেশি আছে, তার মধ্যে পেঁয়াজের পরিমাণ অনেক কম।
দাও।
তো এটার একটাই কারণ, সেটা হচ্ছে আমি যখন এই পেঁয়াজগুলো লাগাইছি তখন বেসনের দাম এত বেশি বেড়ে গেছে যে বেশি করে লাগানোর সাহস পাইনি, মানে হাতের কাছে যতটুকু ছিল ওইটুকুই। কিন্তু বর্তমানে পেঁয়াজের ভরা মৌসুম, হ্যাঁ, কিন্তু এখন কিন্তু কৃষক কোনো দাম পাইতেছে না। কিন্তু যখন পেঁয়াজের দাম বেড়ে যায় তখন কিন্তু ফেসবুক, ইউটিউব, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া প্লাস সংবাদপত্র সব জায়গায় মানে হই হই রই রই, এত দাম এত দাম।
হ্যাঁ, ওই তোমার বাবার হাতে আছে। আসো
কিন্তু এখন যে দাম কম, অনেক কৃষক বলতেছে তাদের খরচ উঠবে না, এটা নিয়ে কিন্তু কোনো হাউকাউ নাই।
আচ্ছা, আমরা সিমসিরি আসো আসো,
তো এই হলো সমস্যা, ঠিক আছে।
ধনিয়া পাতা লাগবে না, আসো আসো।
আচ্ছা বাবা, ওরা নিয়ে আসো তো।
আসো ayat, আসো।
মা যাবো না।
তো আজকে পানি দেওয়া হয়েছে।
আসো আম্মা।
তো ফুলকপির পরে ব্রোকলি চলে আসবে, সিমিলার সবজি।
আম্মা এই দেখো আমার হাতে কাটা দিয়েছে।
এই আমাদের এনে ক্ষীরাই টেরাই ধরছে না, দেখছো না? কয়েকটা ক্ষীরাই গাছ বুনছিলাম, কিন্তু একটা ক্ষীরাই এখন পর্যন্ত খাই নাই, তার আগেই গাছ শেষ। কেন জানি আমার এখানে ক্ষীরাইয়ের ফলন ভালোই হয় না, একটু একটু হয়েছে, হওয়ার আগেই পোকামাকড়ের আক্রমণে শেষ। এখন বেসন ভালো না না কি? এই গাছটা অবশ্য সুন্দর আছে। ছাতু খাওয়ার জন্য পায়রা, মাঝখানে মাঝখানে সরিষা। এই গাছগুলা খুব ডিস্টার্ব, আন্ডুলি গাছ বলে আমাদের এলাকায়। এত দ্রুত বংশবৃদ্ধি করে যে বলার বাইরে।
কোথা কথা বলছে?
শশা তোমা ধরে নাই,
দোষে
খুঁজে দেখো, তুমি কি পাইছো? তবে ধরতেছে, হ্যাঁ, কয়েকদিন পরে তুমি খাইতে পারবা।
আমরা খুঁজতে পারি না।
আসো, এই যে চলে গেলাম।
পাতাকপি, পাতাকপি নিবা না একটা?
না পাতাকপি পরে ওই ওই ধরে নিয়ে আসো।
আসো আসো আসো,
কোথায়?
শশা হবে কয়েকদিন পরে হবে। একটা পাতাকপি নেও, খিচুড়ির মধ্যে পাতাকপি দিও নে, দিও নে, পাতাকপি দিও নে, পুরোটা না দিলে অর্ধেক দিও।
দাঁড়াও তাহলে ছোট্ট দেখে একটা কাটো।
ছোট্ট দেখে কি যেটা বাড়তি হয়েছে, যে এটা, এটা কাটো,
হাতের মধ্যেই পেনছে হালটা নেই,
ধরো। বিসমিল্লাহ, তোমার হাত কাইটা নামাইলে দোষ নাই। নিয়ে যেতে ছাগলে দিত।
হাতে করে নিমনি।
করে তাকাও।
কত পানি, কুয়াশা দিয়ে পানি চোয়ে চোয়ে ওই এর ভিতরে গেছে।
ভিতরে কি? ভিতরে কি?
ও আমার মেয়ে দেখতে চাইছিল যে এগুলোর ভিতরে কি, এই যে ওটা খুইলা খুইলা দেখবো, বুঝছো যে কি এটা।
এই যে এই যে না আমরা ভিতর বাসায় যা দেখি গে।
বাসায় যা দেখুন, এখানে না, এখানে না, ওই যে ঘরে যে রান্না করার সময় তোমার দেখাবো এটার ভিতরে কি। হ্যাঁ,
এটা ভিতরে পাও দিন।
মানে ফুলকপির ভিতরে তো ফুলকপি হয়, কিন্তু পাতার ভিতরে কি এটা জানার আরো অনেক আগ্রহ।
এটা হাতে নাও, তুমি হাতে নাও।
তুমি হাতে নাও, হ্যাঁ চলো,
হ্যাঁ ও বাসায় যেয়ে দেখুন নি তো, তুমি নিয়ে নাও। হ্যাঁ আসো আসো।
চলো যাই।
ওই আমি তুলছি।
হ্যাঁ তুমি আলু আছে এখানে, আসো
আলু কোথায়?
আলু আর কদিন পরে, আলু এখনো বড় হয়নি।
আসো।
আসো, পরে কাইটা দিব না আমি কালকে, আসো।
এগুলা কাইটে যে নতুন করে ব্রোকলি চারাগুলো লাগাই দিতে হবে।
কিভাবে বলবো?
যাও।
এভাবে বলবো, এভাবে।
হ্যাঁ, ওরে বুদ্ধি দেখেন, হাতে হইতেছে না, সে জামাই করে নিয়ে যেতেছে। বুদ্ধি দেখছো মেয়ের?
না, দেখছো বুদ্ধি টেরা এটা।
হ্যাঁ।
হ্যাঁ,
আর এদিকে মাছা ভর্তি সিম হইছে। খিচুড়ির ভিতরে তোমার সিম নাহলে তো মজা লাগবো না।
তো তুমি একটু হাত দিয়ে ছিঁড়ে দাও, আমার হাত আটকা।
আমরা তো খালি যে কিনারেগুলা ছিঁড়ি, ভিতরেরগুলা তো
মাঝখানের গুলা
ছিঁড়তে পারি না। ওই যে ভিতরতে তো সব বুড়া বুড়া হয়ে গেছে।
মাঝখানে হয় না, আসো কিনার দিয়েই হয়।
না, ফুলকপি, সিম,
আলু, পাতাকপি একটা একটা করে দিতে হয়, একটা একটা করে দিতে হয়।
পাতাকপি, আলু,
হ্যাঁ,
যেন
এই নাও ayat, তুমি এটা নাও, এটা ধরো, এটা ধরো, ধরে খাও, ধরে খাও।
দুজনে গাইতে দে।
হ্যাঁ, দুজনে খাইতেছে।
ফুলিয়া লাগবো বেড়া। এটা বেশি পছন্দ। ওই যে এই ঝুড়ির ভিতরে দেওয়া সম্ভব, ওই সাইডে দাও, ওই দিক দিয়ে ওই ঝুড়ির মধ্যে নামাই দাও। শীতের হাত থেকে বাঁচার জন্য ওদেরকে এখানে রাখছি। তো সমন্বিত খামারের এটাই সুবিধা, কোনো কিছু ফালানি নেই। সে এটার ভিতরে কি আছে দেখবেই। এটার ভিতরে কোনো গুপ্তধন নাই রে মা,
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে কোনো গুপ্তধন নাই তো,
আছে।
নাই।
কি আছে?
ওই দেখছো আমি কি পাইছি?
কি পাইছো?
এই দেখছো আমি কি পাইছি?
কি পাইছো তুমি?
ওখানে শুধু পাতাই আছে, আর কিচ্ছু নাই। আর ফেলো না, এগুলো আমরা খাবো, নষ্ট করতেছে সম্পা, নেও।
এটা রাখো, এটা খিচুড়িতে দিব।
আচ্ছা এটা কাইটা আগে দেখাও, এটাই কাটো আগে, দাও তোমাকে কেটে দেখাই। হ্যাঁ হ্যাঁ কেটে দেখাই তোমাকে
তাইতে দেখাও।
এই দেখো, এটার ভিতরে কিচ্ছু নাই, এই যে পাতা।
কি আছে দেখো।
পাতা পাতা দুই পাতা।
পাতা, দুই পাতা।
ওই যে ওটা আছে মাঝখানে দাও, ওটা খাই দাও না, ওটা খাও,
এই দেখো, দেখো, বিসমিল্লাহ,
মচমচে ইয়াম্মি।
মজা।
টেস্টি
মিষ্টি।
তো, মিষ্টি তো পাতাকপি। মানুষ তো অনেক কি হয়েছে?
পাতা কপি খাইতে, পাতা কপি খাই।
লেটুস পাতা খাওয়া গেলে পাতাকপি খাওয়া যাবে নাকি? এই পুরোটা দিও না আবার খিচুড়ির মধ্যে।
না, এই যে এক ডুম দিয়ে এটা কালকে বাইজে দিমনি।
হ্যাঁ হ্যাঁ
থাকো, আর খাইতে হবে না।
আমি খাই।
এই ধরো, এটা হাতে নাও।
হয়েছে। তুমি কি তাহলে বলো, ওটার ভিতরে কি আছে?
এটা ভিতরে পাতা।
হ্যাঁ এক্স্যাক্টলি। তার অনেক দিন ধরে সেই ছাদ বাগানে যখন থেকে লাগাইছি তখন থেকে তার মানে ইচ্ছা ওটা দেখা।